Hi বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ফারজানা আক্তার। আজ তোমাদের প্রথম শ্রেণীর english for today বইয়ের unit two lesson nineteen এই পর্বটি আলোচনা করা হবে। তো চলো শুরু করা যাক। লেসন নাইনটিন, অধ্যায় উনিশ। Small letter U, capital letter U, small letter V, capital letter V, small letter W, capital letter W, unit two part দুই। এতে দেখো, look at the pictures, look তাকানো, এট the pictures ছবিটির দিকে তাকাও, সে দি নেমস, সে তো বলা, দি নেমস নামগুলো বলো, of the things and objects that you see, তুমি ছবির মধ্যে কি দেখতে পাচ্ছ সেগুলোর নাম বলো। তো এখানে দেখো একটা ছবি দেওয়া আছে, অনেক সুন্দর এই ছবিটা। ছবিটার মধ্যে দেওয়া আছে যে একটা ভ্যান, ভ্যান চালক, আর সে ভ্যানের মধ্যে করে তরমুজ বিক্রি করতেছে হয়তো, আর প্রচুর রৌদ্র পড়তেছে। এই যে দেখো চারিদিক রোদ দেখা যাচ্ছে। সে চালক উনি হচ্ছে ছাতা মাথায় দিয়ে আছে রোদের মধ্যে, ছাতা ইংরেজি আমরা জানি আমব্রেলা। আর হচ্ছে উনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে পানি খাচ্ছে, পানি ইংরেজি হচ্ছে ওয়াটার। তো এখানে হচ্ছে উনি তরমুজ বিক্রি করবে বা তরমুজ বিক্রি করতেছে এমন ভ্যানে করে, তরমুজ ইংরেজি হচ্ছে ওয়াটারমেলন। তো এগুলোই হচ্ছে, এটা হচ্ছে ভ্যান, ভ্যান হচ্ছে মালগাড়ি, এই ভ্যানে করে হচ্ছে বিভিন্ন জিনিসপত্র বিক্রি করে আর কি। তো এই তো এই ছবির মধ্যে আমরা এতটুকু দেখলাম। তারপর দেখো বিতে look listen and say, look তাকাও, লিসেন শোনো, অ্যান্ড এবং সে বলো। এখানে দেখো কিছু ছবি দেওয়া আছে এবং ছবিগুলোর পাশাপাশি ছবিগুলোর নাম অর্থাৎ শব্দটা কি এটা ইংরেজিতে লিখে দেওয়া আছে। দেখো এটা হচ্ছে একটা ছাতার ছবি, ছাতা ইংরেজি হচ্ছে আমব্রেলা, you for umbrella. তো আমব্রেলা বানান হচ্ছে U M B R E double L A, umbrella. এদিকেও দেখো ক্যাপিটাল লেটার you দিয়ে আমব্রেলা লেখা হয়েছে, অর্থাৎ স্মল লেটার you এবং ক্যাপিটাল লেটার you দিয়ে একই শব্দ আমব্রেলাটা এখানে লেখা হয়েছে। তারপর দেখো এটা হচ্ছে একটা ভ্যান মানে মালগাড়ি, V for van, B A N van, B A N van, অর্থাৎ স্মল লেটার ভি এবং ক্যাপিটাল লেটার ভি দিয়ে কিন্তু এই ভ্যান শব্দটা দুইবার লেখা হয়েছে। তারপর হচ্ছে এখানে একটা গ্লাস দেখা যাচ্ছে, গ্লাসের মধ্যে হচ্ছে পানি, পানি ইংরেজি আমরা জানি ওয়াটার। তো এখানে ওয়াটার শব্দটা লিখেছে W for water, W A T E R water, এখানেও same W A T E R water, small letter W এবং ক্যাপিটাল লেটার ডব্লিউ দিয়ে কিন্তু শব্দটা দুইবার এখানে লেখা হয়েছে। তো এখানে হচ্ছে স্মল লেটার এবং ক্যাপিটাল লেটার বর্ণ দিয়ে বারবার একই শব্দ এখানে লেখার কারণ হচ্ছে স্মল লেটার এবং ক্যাপিটাল লেটার দিয়ে একই শব্দই তৈরি করা যায়, এটা বোঝানোর জন্য। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। সিতে দেখো listen say and read, listen শোনো, সে বলো, অ্যান্ড এবং রিড পড়ো, শোনো বলো এবং পড়ো।
এখানে দেখো বর্ণগুলো এখানে সুন্দর করে আবার সাজিয়ে লেখা আছে, small letter U, capital letter U, small letter B, capital letter B, small letter W, capital letter W. এখানে হচ্ছে বর্ণগুলো আবার লিখে দেওয়ার কারণ হচ্ছে তোমরা যাতে আবারও ভালো করে এটা দেখতে পারো এবং শিখতে পারো যে স্মল লেটার এবং ক্যাপিটাল লেটারের বর্ণগুলো কীভাবে লিখতে হয় এবং কোনটা কেমন। তারপর আবারও দেখো লেসন নাইনটিন অধ্যায় উনিশ, small letter U, capital letter U, small letter B, capital letter B, small letter W, capital letter W, unit two part দুই। দিতে দেখো trace in the yard, trace and write, trace মানে চিহ্নিত করা, রাইট লেখা। এখানে দেখো বর্ণগুলো ছোটো হাতের এবং বড় হাতের, অর্থাৎ স্মল লেটার এবং ক্যাপিটাল লেটারের বর্ণগুলো কিন্তু পরপর সাজানো আছে একদম নেচে নেচে দেখো। তারপর এখানে দেখো হালকা করেও বর্ণগুলো লেখা আছে। বর্ণগুলোর উপরে তোমরা কিন্তু হাত ঘুরাবে, প্র্যাকটিস করবে। যত বেশি প্র্যাকটিস করবে তোমরা কিন্তু বর্ণগুলো তত সুন্দরভাবে লিখতে পারবে। তারপরে এখানে দেখো খালি ঘরগুলো দেওয়া আছে, খালি জায়গাগুলোতে তোমরা বর্ণগুলো লিখবে, পাশাপাশি তোমরা তোমাদের খাতায়ও কিন্তু লিখবে। অর্থাৎ যত বেশি লিখবে, অর্থাৎ যত বেশি প্র্যাকটিস করবে তোমরা কিন্তু বর্ণগুলো তত সুন্দরভাবে শিখতে পারবে এবং লিখতে পারবে। তারপরে দেখো ইতে আছে read and match the small and capital letters. Read তো পড়ো, অ্যান্ড এবং ম্যাচ মিল করো, the small and capital letters ছোটো এবং বড় হাতের বর্ণগুলো। অর্থাৎ এখানে বলা হয়েছে এখানে পড়ে পড়ে হচ্ছে স্মল লেটার এবং ক্যাপিটাল লেটার বর্ণগুলো পাশাপাশি মিল করার জন্য। তো চলো আমরা মিল করে নেই। প্রথমে দেখো ক্যাপিটাল লেটার you লেখা আছে, আমরা স্মল লেটার your সাথে মিল করব। তো দেখো মিল করলাম। তারপর আছে ক্যাপিটাল লেটার টি, আমাদের স্মল লেটার টি এর সাথে মিল করে দিতে হবে। এই তো মিল করে দিলাম। তারপর দেখো স্মল লেটার ডব্লিউ আছে, আমাদের ক্যাপিটাল লেটার ডব্লিউ এর সাথে মিল করে দিতে হবে। তারপর আমাদের ক্যাপিটাল লেটার ভি আছে, স্মল লেটার ভি এর সাথে মিল করে দিতে হবে। তারপর দেখো এখানে স্মল লেটার সি আছে, আমাদের ক্যাপিটাল লেটার সি এর সাথে মিল করতে হবে। তারপর দেখো এখানে স্মল লেটার এন আছে, আমাদের ক্যাপিটাল লেটার এন এর সাথে মিল করে দিতে হবে। তো আমাদের শেষ হয়ে গেল মিল করা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে হচ্ছে তোমরা বইয়ে বইয়ে লিখবে, পাশাপাশি তোমরা কিন্তু খাতায়ও বর্ণগুলো তুলে পাশাপাশি মিল করবে। তারপর আবারও দেখো লেসন নাইনটিন অধ্যায় উনিশ, small letter U capital letter U, small letter V capital letter V, small letter W capital letter W, unit two part দুই। সে এফ এ দেখো, এফ নাম্বারে দেখো say the name of things that, say তো বলা, the name নাম, অফ থিংস এখানে কি আছে, দ্যাট যে, you see in each picture তুমি প্রত্যেকটা ছবিতে কি দেখতে পাচ্ছ এটার নাম বলো। Write the first letter of that word in both the small and capital forms in the given boxes. অর্থাৎ write the first letter, write তো লেখা, the first letter প্রথম বর্ণ of that word in both the small and capital forms in given boxes. অর্থাৎ এখানে ছবিটা দেখে এই ছবির নামটা কি হবে সেটা স্মল লেটার এবং ক্যাপিটাল লেটারের বর্ণটা প্রথমে দিয়ে তোমার দুইটা বক্সে কিন্তু একই শব্দ লিখতে হবে। তো দেখো আমরা এখানে প্রথম ছবিটা দেখতে পাচ্ছি ভ্যান। তো ভ্যান ইংরেজি হচ্ছে van, V A N van. তো আমরা স্মল লেটার এবং ক্যাপিটাল লেটার দুইটা বর্ণ দিয়ে দুইভাবেই কিন্তু আমরা একই শব্দ এখানে লিখব। তো চলো আমরা লিখি।
V small letter V A N van R capital letter V A N van, অর্থাৎ একই শব্দ কিন্তু ফার্স্ট লেটারটা আমাদেরকে বলেছে স্মল লেটার এবং ক্যাপিটাল লেটার দুইটা দিয়েই একই শব্দ তৈরি করার জন্য। তারপরে দেখো এখানে হচ্ছে গ্লাস, গ্লাসের মধ্যে পানি রাখা আছে, পানি ইংরেজি হচ্ছে ওয়াটার, তার মানে এখানে আমাদের ওয়াটার লিখতে হবে, ডব্লিউ ফর ওয়াটার। তো এখানেও দুইবার আমাদের ওয়াটার লিখতে হবে দুইটা বক্সে দুইবার, অর্থাৎ প্রথম বর্ণ স্মল লেটার এবং ক্যাপিটাল লেটার দিয়ে আমাদের শব্দটা তৈরি করতে হবে। W A T E R water, W A T E R water. তারপরে দেখো ছাতা, ছাতা ইংরেজি হচ্ছে আমব্রেলা। তো আমব্রেলা বানান হচ্ছে U for umbrella, small letter U এবং ক্যাপিটাল লেটার you দিয়েই কিন্তু আমরা এই আমব্রেলাটা তৈরি করব। U M B R E double L A umbrella, এখানেও same U M B R E double L A umbrella. তারপরে দেখো এখানে একটা সূর্যের ছবি দেওয়া আছে, সূর্য ইংরেজি হচ্ছে সান, এস ফর সান আমরা আগেই শিখেছিলাম। তো এখানে দেখো ছোট হাতের এস অর্থাৎ স্মল লেটার এস এবং ক্যাপিটাল লেটার এস দিয়ে দুই বক্সে দুইবার একই শব্দ সান লিখতে হবে। তো এখানে দেখো small letter S U N sun, capital letter S U N sun, sun অর্থ সূর্য। তারপরে দেখো এখানে প্রজেক্ট অর্থাৎ লেটার ক্রাফট, এখানে হচ্ছে বর্ণের খেলা, see the pictures and make your own fun letters, ছবিগুলো দেখো এবং তুমি তোমার মতো করে নিজের মতো করে তুমি তোমার বর্ণগুলোকে সাজাও বা বর্ণগুলো নিয়ে খেলো। এখানে দেখো ইউ বর্ণটাকে সাজিয়েছে, দেখো ইউ এখানে বৃষ্টির ফোঁটা ফুটতেছে ইউ বর্ণটার মধ্যে, আর উপর দিয়ে একটা ছাতা ধরে আছে, you for umbrella যেহেতু এজন্য ছাতার মতো করে ইউটাকে সাজিয়েছে। তারপর এখানে দেখো ভি, ইউ ভি, ভিটা হচ্ছে তোমার একটা হাত দিয়ে এটা সুন্দর করে সাজিয়েছে, দেখো ভি বিয়ের একটা শেপ দিয়ে হাতটাকে। তারপর ডব্লিউ, ডব্লিউ দিয়ে হচ্ছে ওয়াটারমেলন, তরমুজের একটা শেপ দিয়ে হচ্ছে করা হয়েছে, কারণ ডব্লিউ দিয়ে হচ্ছে ওয়াটারমেলন। তো এরকম করে তোমরা হচ্ছে তোমাদের মতো করেও কিন্তু বর্ণ তৈরি করতে পারো, তোমাদের মতো করে কিন্তু বর্ণের খেলা খেলতে পারো। তো এরকম করেও করতে পারো, তোমরা তোমাদের মতো করতে পারো। আশা করি বুঝতে পেরেছো। আজকের পর্বটি এ পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।